আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকের টিউটোরিয়ালে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুগণ, আজকে ইম্পর্টেন্ট একটা বিষয় আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে টুইটার থেকে আমরা কিভাবে চাকরি পেতে পারি, ঠিক আছে। তো এখানে টুইটার একটা বিষয় আপডেট করেছে, সেখানে হচ্ছে টুইটারে জব সিস্টেমটা নিয়ে এসেছে, যেখান থেকে আপনি টুইটারে আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো এটা কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম অন্যান্য মিডিয়াতে নেই, শুধু টিকটকে আছে আর ওইদিকে লিঙ্কডিনে রয়েছে, ঠিক আছে। তো এখানে আমি আমার পেজে আছি, তো পেজে আসার পরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে হোম বাটন, এটা হচ্ছে explore, notification, message, group, communities, profile, more. এখানে আমরা যখন এইখানে আসবো, এইখানে আসার পর আমরা কি করব, আমরা আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা এই মোর যে অপশানটা আছে এই মোরে আমরা ক্লিক করে দেব। তো আমি কিন্তু মোরে ক্লিক করে দিলাম। ওকে, আচ্ছা, মোরে ক্লিক করলে এখান থেকে আচ্ছা মোরে যখন ক্লিক করব, ক্লিক করার পরে আমরা এরকম অপশন আসবে, premium, bookmarks, monetization, verified, organize ads, jobs, creative space, setting and privacy. এই যে জবস যে বাটনটা আছে, এই বাটনে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো জবস বাটনে জবের ইয়ে আসবে, দুইটা অপশন আসবে, একটা হচ্ছে এক্স জব সার্চ, এক্স মানে টুইটার, টুইটার যেটা মানে এক্সে পরিণত হয়েছে। তো এখানে হচ্ছে কিওয়ার্ড, এটা হচ্ছে লোকেশন, হ্যাঁ, আপনি কোন লোকেশনে জবগুলো খুঁজতে যাচ্ছেন, আর একটা কিওয়ার্ড। আমি ফার্স্ট অফ অল লিখলাম যে আমি যে জিনিস নিয়ে কাজ করি, গুগল অ্যাডস দিলাম। দেওয়ার পরে এখানে যদি আমি লোকেশন দিই বাংলাদেশ দিতে পারি, দিয়ে আমি এখান থেকে সার্চ বারে এসে সার্চ করব। আচ্ছা, তো দেখা দেখতে পাচ্ছি যে নো জব ফাউন্ড, এখানে কোনো ধরনের জব নেই বাংলাদেশ থেকে এই মুহূর্তে, right now jobs not available. আচ্ছা, তাহলে আমি ইয়ে ছাড়া দিলাম, লোকেশন ছাড়া আমি ওয়ার্ল্ড ওয়াইড। ওকে, এইখানে একটা দেখতে পাচ্ছি Google ads specialist world wide remote, এখানে দেখেন পঞ্চাশ কে থেকে চুরাশি কে পার ইয়ার, হ্যাঁ, the paid search e commerce Google ads, তারপর client find facing Google strategy, তারপর দেখেন Google ads specialist, suite marketing, senior Google ad specialist, Google shopping ad manager, Google shopping ad buyer, Google shopping ads manager, ঠিক আছে। যে এই মূলত আচ্ছা, এটা দেখেন কোথায়, এটা হচ্ছে চিলি থেকে করা পোস্টটা, মালয়েশিয়া, তারপর হচ্ছে এস্তোনিয়া, উরুগুয়ে, হ্যাঁ, রোমানিয়া, এই দেখেন বলিভিয়া, এই লেবানন, ওকে, এই যেখানে এক একটা জায়গা থেকে কিন্তু মানে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ব্যক্তিরা কিন্তু তারা এই পোস্টটা কিন্তু করেছে। এখন আপনার যে জবটা মনে হবে আপনি পারবেন, সেটার ক্ষেত্রে আপনি আপনি কী করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। এখানে এটা দেখেন, এই যে চাপাচাপি সেটা যে ফুল টাইম করতে হবে, mid level media buyer. We are looking for a Google Ads media buyer for e-commerce. We are looking for someone to come in full time, work remotely and be paid for performance with a base salary. ঠিক আছে, সে বলছে বেস স্যালারি থেকে যদি ভালো করে তো বেশি পাবে। We are looking for a, a Google Ads media buyer with the who has the experience in e-commerce. Please only apply if you have two years uh, Google Ads media buyer experience. We are looking for someone to come in full and be paid for performance in the base salary. You must be uh, fluent in English and you have experienced the communication with client. Because there is a performance based the pay demand, the salary range from পঞ্চাশ কে থেকে চুরাশি কে পার ইয়ার প্রত্যেক বছরে। But the position will be uh, fully remote and will start by uh, managing three থেকে four client project. This will quickly scale up the seven থেকে eight client manage if you are talented. Okay, এগুলো সে বলছে। ওকে, তো এখানে আমি অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য এখান থেকে আমি অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করলে নেক্সট কি আসে একটু আমরা দেখি। ওকে, তো এখানে দেখেন কি বলছে। এখানে বলা আছে যে account manager application form, welcome to this application form for the position of senior account manager within the paid search company, please fill up করার জন্য বলতেছে। ওকে, তো এখানে আমি আমার নেমটা দিলাম, লিঙ্কডইন লিঙ্কডইন প্রোফাইল আসলাম, এন্টার এজ নাম্বার ছাব্বিশ দিলাম। এখানে আচ্ছা, এখানে location Bangladesh, your expense, how much monthly spend have you uh, manage, uh, monthly spend, mm, how much five K দিলাম। How what niche of Google ad account have you worked and paid paid uh, ক্রিকেট, আচ্ছা ক্রিকেট বানানটা কেন হয় নাই, কনস্ট্রাকশন দিলাম, real estate, real estate, cloth, et cetera. Uh, what's your preference Google Ads campaign structure? আচ্ছা, এটা কি বলছে একটু দেখে নিই বা আচ্ছা, আপনার পছন্দের গুগল বিজ্ঞাপন প্রচারের কাঠামো কি? মাই, এখান থেকে লিখতে পারি যে my searches display ads, uh, traffic ads campaign, lead generation ads, call lead ad. Uh, what's your approach to optimization the black hat of Google Ads, conversation tracking, product? আচ্ছা, এটা কি বলছে এটা যদি আমরা একটু দেখে নেই। আচ্ছা, গুগল বিজ্ঞাপন ব্ল্যাক হ্যাট অপটিমাইজ করার জন্য আপনার পদ্ধতি কি? রূপান্তর ট্র্যাকিং, পণ্য, গুগল অ্যানালাইটিক্স দিতে পারি যে গুগল অ্যানালাইটিক্স। ওকে, এই যে গুগল অ্যানালাইটিক্স দিলাম। আচ্ছা, please add any screenshot of attach the indicative information Google Ads. Okay, এখান থেকে আমি কিছু গুগল অ্যাডস ক্যাম্পেইনের কিছু রেজাল্ট এখানে আমি দিয়ে নিব, ঠিক আছে। তো এখান থেকে আমি যাচ্ছি একটু নিচে, নিচে আসার পরে এখান থেকে গুগল অ্যাডস ইন্ডিয়া, ওকে, দিয়ে নিলাম। Personal question, what do you believe you can bring to the position of senior account manager? Uh, yes, I believe that I can do it properly. Why do you want to work for the paid search co? Okay, এই যারা যেগুলো চাচ্ছিল আমি দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি কি করব, সাবমিটে ক্লিক করে দিব। এই যে সাবমিটিং your form, এখন কিন্তু আমার ফর্মটা কিন্তু সাবমিটে হয়ে যাচ্ছে। এই দেখেন, to this well please don't close the tab or click the back button. আচ্ছা, তাহলে আমার এই যে সাবমিশনটা সেটা কিন্তু চলে গেছে, ঠিক আছে, যে এখান থেকে চলে গেছে। ওকে, তো এইভাবে আপনারা টুইটারে যে কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন আপনার টার্গেটের জব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.